না আমি ভিডিও করতেছি নাম্বার গাড়ি আপনার আমার যাত্রী নিয়ে গেলেন এই জন্য নিলাম আর কি আনুমানিক সন্ধ্যা সাতটার দিকে আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিই বিকজ আমার কাছে কিছু ফরেন কারেন্সি ছিল সো ওগুলো আমি চেঞ্জ করে আমাদের কুমিলাতে নিয়ে আসব আমাদের গাড়িকে একটা হাইএক্স গাড়ি মানে সামনে আইসা দাঁড়াইলো ওখান থেকে চার পাঁচজন র্যাবের মানে ভুয়া র্যাবের কোটি পরে পোশাকধারি হাতে গান ছিল হ্যান্ড কাপ ছিল ওগুলো নিয়ে আসছে আইসা আমার গাড়িতে আসলো আমি আমার কাজিন পাশাপাশি সিটে জায়গা পাইনি ও একটা সিটে বসছিল আমি একটা সিটে বসছিলাম ও আইসা আমাকে জিজ্ঞাসা করলো যে তোর সাথে যে আরেকজন ছিল ও কোথায় আছে তখন আমি বললাম যে আমি জানি না প্যাসেঞ্জার বলতেছি যে এখানে এইসব এইখানে বসছে পরে আমাদেরকে দুজনকে টানা চেষ্টা করে নিয়ে যেতেছে নিয়ে যাওয়ার পরে আমি বললাম যে আপনাদের কার্ড দেখান আমার অপরাধ আমি বিদেশ থেকে আসছি আমার সাথে পাসপোর্ট আছে আমার সাথে টাকা আছে তখন আমি বুঝতে পারলাম যে ওরা র্যাব না ওরা ডাকাত কারণ আমার তো র্যাবের সাথে কোনো সম্পর্কই নেই পুলিশের সাথে কোনো সম্পর্কই নেই কারণ আমি বাইরে থাকি আমি দেশে আসছি তো আমার তো এইগুলো সম্পর্ক থাকার কথাই নেই তখন আমি চিৎকার করে বলতেছিলাম যে ওরা ডাকাত ওরা ডাকাত ওরা ডাকাত আমাকে বাঁচান আমাকে বাঁচান আমাকে বাঁচান প্যাসেঞ্জার যারা ছিল ওরা উঠা দাঁড়াইছে দুই একজন উঠা বলতেছে আপনারা এভাবে নিয়ে যাচ্ছেন কেন আপনারা ওদের আইডেন্টি কার্ড দেখান বা আপনাদের আইডেন্টিফাই করার জন্য ওদেরকে কার্ড দেখানোর জন্য বলতেছিল কিন্তু ওরা এগুলো দেখাতেছিল পরে এক পর্যায়ে ওরা আমার পায়ে গুলি মারে সিটের উপর আঞ্জা করে ধরে রাখছি মানে জোর করে ধরে রাখছি যাতে আমার না নিতে পারে তখন আমি চিৎকার করে বলতেছি আমি যদি অপরাধ হয়ে থাকি আমাকে থানায় নিয়ে চলেন আমার সাথে টাকা আছে আমার সাথে পাসপোর্ট আছে আমি আজকে বিদেশ থেকে আসছি আপনারা আমাকে আমি অপরাধ হলে আপনাকে আমাকে আপনারা আমাকে থানায় নিয়ে চলেন থানায় নিয়ে চলেন থানায় নিয়ে চলেন অনেক কাকুতি মিনতি করছি পরে এক পর্যায়ে ওরা আমাকে টায়নাইয়া হ্যাঁ ওরা ওদের গাড়িতে তুলে ফেলে পরে প্যাসেঞ্জারের সবাই নামে নাইমা ওদেরকে আর পায় নাই ওরা গান দেখায় সবাইকে ভয় দেখাচ্ছিল পরে আমাকে টান দিয়ে গাড়ি টান দিয়ে নিয়ে গেছে পরে ওরা একটু যাইয়া আমার হাতের হ্যান্ডকাপ খুলে আমাকে হাতে বাঁধন মানে হাতে পিছন নিয়ে হাত বাঁধে বাঁধার পরে চোখ বাঁধে তারপরে মাথায় ক্যাব পরিধান করে পরে তিন চার ঘন্টা পরে কোথায় নিচে কি আসবে সেটা আমি জানি না কোনো গাড়ি ঘোড়ার শব্দ ছিল না পরে আমাদেরকে লাথি দেওয়া ফালে ওরা চলে গেছে আমাদের দুজনকে পরে আমাদের মানে তো তখন সেন্স কাজ করতেছিল না যে আসলে কি হইতেছিল এই ঘটনাটা পরে আমার কাজিন আমাকে হাত দিয়ে কামড়ে কামড়ে আমার মুখ থেকে ও আমার হাতগুলা খুলে দেয় চোখের বাতনগুলো খুলে দেয় পরে তিন চার মিনিট রেস্ট করার পরে আমরা দেখি যে একজন ঘাস কেটে দিক দিয়ে যাইতে পরে আমি বললাম যে ভাই আমাকে একটু ফোনটা দেন আমি একটু বাড়িতে ফোন দেবো ওনার সাথে ফোন ছিল না আর একটা লুক উনি ডাইকে আনছে কারণ আমার পাও দিয়ে প্রচণ্ড ব্লিডিং হচ্ছিলো পরে একটা পর্যায়ে ওই যে হাতগুলো যে বাঁধন খুলছেন ওইগুলো দিয়ে আমি পাগুলা বাঁধি পা আমার পাওটার রক্তটাকে বন্ধ করার জন্য একটু চেষ্টা করি পরে একটা লুক থেকে আমি একটা ফোন নিয়ে আমি আমার ওয়াইফকে ফোন দিই ফোন দিয়ে বলি যে আমার সাথে এরকম এরকম ঘটনা ঘটছে তুমি একটু কষ্ট করে এশিয়া লাইন কাউন্টারে যাও যে ওইখানে দেখছি যে বাসের যারা প্যাসেঞ্জার ছিল বা বাসের ড্রাইভার উনি দেখছি ভিডিও করছে